এই মাসে মুরগির বাচ্চা পালন করলে লাভজনক হওয়ার কারণ: প্রথমত, আবহাওয়া সহনশীল। সেপ্টেম্বর মাসে অতিরিক্ত ঠান্ডা বা গরম থাকে না। বাচ্চাদের ব্রুডিং তুলনামূলক সহজ হয় আর বিদ্যুৎ খরচও কমে যায়। দ্বিতীয়ত, ডিম ও মুরগির চাহিদা বাড়ছে। সামনে শীতকাল আসছে, শীতে মানুষ ডিম আর মাংস বেশি খায়। এখন বাচ্চা পাললে দুই থেকে তিন মাসের মধ্যে বাজারে বিক্রি করে ভালো দাম পাওয়া যাবে। তৃতীয়ত, রোগবালাই তুলনামূলক কম। গরমকালে হিট স্ট্রেস আর বর্ষায় লিটার ভিজে রোগ হয় বেশি, কিন্তু এই সময়ে আবহাওয়া মাঝারি, তাই রোগের ঝুঁকি অনেকটাই কম থাকে। চতুর্থত, খাদ্য খরচ নিয়ন্ত্রণ করা যায়। এই মৌসুমে ভুট্টা, ধানের কুড়া আর গমের ভুসি সহজলভ্য থাকে, ফলে ফিড খরচ কিছুটা কমানো সম্ভব। পঞ্চমত, বাজার ধরার সঠিক সময়। সেপ্টেম্বরে পালিত বাচ্চা নভেম্বর থেকে ডিসেম্বরের শীত মৌসুমে বিক্রির উপযুক্ত হয়। শীতকালে ডিম ও মুরগির দাম অনেক বেশি থাকে, তাই লাভও বেশি হবে। ষষ্ঠত, কম প্রতিযোগিতা, বেশি সুযোগ। অনেক খামারি বর্ষা শেষে খামার খোলেন না, তাই এখন যে পালন করবে তারা বাজারে সহজেই অগ্রাধিকার পাবে। সারসংক্ষেপ: এই মাসে মুরগির বাচ্চা পালন করলে রোগের ঝুঁকি কম, খাবার খরচ কম আর বিক্রির সময় চাহিদা ও দাম বেশি। সব মিলিয়ে লাভ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। একদিনের মুরগির বাচ্চা নিতে যোগাযোগ করুন বগুড়া পোলি্ট্র এন্ড হ্যাচারী, সান্তাহার রোড, নামাজগড় কবরস্থান, চার নম্বর গেট সংলগ্ন, বগুড়া।